লাইটটা জ্বালিয়ে দিই। ঠিক করো হরিকাওয়া, ঠিক করো, সুন্দর করে করো, পড়ে যায় না, ফোনটা ঠেলে দাও, ফোনটা পড় এরকম।
ঠিক আছে ঠিক আছে,
হুম, কই চালু হয়েছে বই তো মিডিলে একটা কি দেয়া, আবার তো রোটেট না কিছু।
বেঁকে আছে, এরকম করতে হবে, এরকম করতে হবে।
আচ্ছা না, দেখো তো ঠিক হচ্ছে কি।
এই লাইটটা
এই লাইটটা একটু জ্বালাতে হবে। তো হাই বন্ধুরা, আজকে প্রথম Live এ এলাম, তোমাদের সাথে গল্প করব, চলে এসো ঝটপট। ঠিকঠাক কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আজকে প্রথম Live এ এসেছি, অনেকটা রাত হয়ে গিয়েছে তাও তো এলাম। লাইভ তো এরকম হয় না।
লম্বা হয় না।
হ্যাঁ, অন্যের লাইভটা দেখবে,
একজন বন্ধু এসছে,
আমরা লাইভটা না ঠিকঠাক করতে পারছি না, এরকম যেন অসুবিধা হচ্ছে,
এই প্রথম লাইভ করছি তো, ঠিক আইডিয়া নেই,
বুঝতে পারছি না কোথায় যে ভুল হচ্ছে।
বুঝতে পারছি না।
একটা লাইভ দেখলে বুঝতে পারবে আমাদের কি ভুল হচ্ছে।
সরিয়ে নিয়ে চলে গেল।
ঝটপট যুক্ত হও। ঘুরে গেছে মনে হয়, তাই না? হাই বন্ধুরা, তোমরা কোথা থেকে দেখছো, কে দেখছো একটুখানি কমেন্ট করে জানিও।
এই প্রথমবার এলাম Live এ।
চওড়া করে নেবে না কি বলতো লাইভটা,
চড় করে নিলে বেঁকে যাবে,
লম্বা করে নাও।
লম্বা করে নিলে বেঁকে যাবে।
কি হচ্ছে এখানে, কি হয় দেখবো, দাঁড়াও।
লাইভটা শেষ হয়ে গেল,
তাই দেখছি তো। না
চলছে তো, হ্যাঁ চওড়া করেই চলছে। তুমি ঠিক করো, ঠিক করো। এ কি বাজে হয়ে গেল তো,
এখন চালু হয়নি, সেই জায়গাটা যায়নি এখনো।
ওখানে আটকে রয়েছে। হুম, ওখানে স্টপ হয়ে আছে। একটু ঘোরাও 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 ঘোরাও, দেখছো না ওখানে যাচ্ছে আর ঘুরে যাচ্ছে শুধু। কিন্তু লাইভটা এরকম চওড়া করে হয় না।
এই তো তো হলো না,
যা ঘুরে গেল। আসলে লাইভটা আমরা ঠিক করে করতে পারি না জানো তো, এই জন্য ভুল হয়ে গেছে, কীরকম ঘুরে গেছিল। এখনো পর্যন্ত ঠিকঠাক হচ্ছে না লাইভটা না। ঝটপট যুক্ত হও বন্ধুরা, কোথায় গেলে? আজকে তো প্রথম লাইভে এলাম, অনেকটা রাত হয়ে গিয়েছে। চলো আজকে তোমাদের সাথে গল্প করব। বন্ধুরা আসবে, দাঁড়াও আসবে। চলে এসো ঝটপট, তোমাদের সাথে গল্প করব, কথা বলবো। ঠিক করে শোনা যাচ্ছে কি একটু বলো কমেন্ট করে।
ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানিও।
আই লুকটা ঠিকঠাক হচ্ছে না, ওপর দিকে তো ক্যামেরাটা থাকে, বুঝতে বুঝতে পেরেছো?
আর হ্যাঁ,
ও তো অন্যদিকে তাকিয়ে কথাটা বলছে, এই হচ্ছে ব্যাপার। তো কারা কারা যুক্ত হয়েছো একটু কমেন্ট করে বলো, ঠিক শোনা যাচ্ছে? আর লাইভটা চওড়া হয়ে গিয়েছে জানো তো, আমরা
কোথা থেকে দেখছো
ঠিক করতে পারছি না, কি করলে সমস্যা সমাধান হবে একটু বলে দিও তোমরা।
একটু কমেন্ট করে জানিও, একটু কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে দেখছো।
ওটা জানার আমার দরকার নেই, আমার মানে শোনা যাচ্ছে কি এইটুকুনি বলো, ঠিকঠাক ভয়েসটা আসছে কি এইটুকুনি কমেন্ট করে বলো। চওড়া এরকম হয় না, আমি লাইভে দেখেছি একটু লম্বা হয়, তাই না?
প্রথম করছি তো একটু অসুবিধা হবে, কিছু কিছু ভিডিও দেখে নিতে হবে।
কীভাবে লাইভ করতে একটা ভিডিও দেখতে হবে, নাহলে হবে না,
ঘুরিয়ে নিলে কি হচ্ছে বলো তো, অন্যরকম বেঁকে যাচ্ছে, অন্যরকম হয়ে যাচ্ছে, কালো কালো লাগছে তাই না?
বেঁকে যাচ্ছে। হুম
ওই ফ্ল্যাশটা চালালেও কালো কালো লাগবে না।
হুম
ঝটপট যুক্ত হও বন্ধুরা। হুম, কোথায় গেলে তোমরা? হ্যাঁ,
আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, যা যা যুক্ত আছো। কমেন্ট না করলে বুঝতে পারছি না তোমরা কোথা থেকে দেখছো।
হয়তো কমেন্ট করছে, আমরা দেখতে পাচ্ছি না, বুঝেছো? এই লম্বা হয় চওড়া করে দেখছি বলে, সেটাও তো হতে পারে। হ্যাঁ দেখো কিছুই আসছে না, হয়তো যুক্ত আছে, না দেখা যাবে না গো। হাই বন্ধুরা, ঝটপট যুক্ত হও, ঝটপট ঝটপট। তোমাদের সাথে গল্প করব, কথা বলবো, তাই চলে এসেছি আবারও। মানে এই প্রথম এলাম, আগে কিন্তু আসিনি। একটু ঘুরিয়ে নিলে হয় না গো?
সেই ঘোরানো যাবে না, ঘোরালে বেঁকে যাচ্ছে, তুমি দেখলে তো।
তাহলে আইলুকটা তো ঠিক হচ্ছে না। দেখো তুমি কোন দিকে তাকিয়ে আছো, তাহলে তুমি ওই দিকে তাকিয়ে আছো কেন?
এই জায়গাটা তাকিয়ে থাকো, এই জায়গাটা তাকিয়ে থাকতে হবে।
তুমি আলোর দিকে তাকিয়ে থাকো দেখি, পারবে না থাকতে, চোখে লাগবে ভীষণ। রাসমণির একটা কি গল্প বলছে ছেলে, স্কুলের একটা কাকাকে একটা ফোন করেছে, স্কুলের বিষয়ে কিছু একটা বলছে। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? একটুখানি কমেন্ট করো।
তিনজন যুক্ত আছে না?
দেখাচ্ছে তো তিনজন যুক্ত আছে।
হুম, তো একটুখানি কমেন্ট করো।
একজন কমেন্ট করেছে নাকি?
কমেন্ট করলে তো আসতো এখানে। তো ভুল হচ্ছে নাকি কি হচ্ছে বুঝতে পারছি না। তোমরা একটুখানি যুক্ত হও, কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো।
না,
আমাদের তো লাইভটা চওড়া করে করছি, বুঝতে পারছি না, মানে প্রথম করছি তো ওই জন্যই ভুল হয়ে গেছে, স্টার্টিংটাই ভুল হয়ে গেছে।
কিভাবে করলে কি হয় একটুখানি জানিও তোমরা কমেন্ট করে।
হ্যাঁ, তো চালিয়ে দেখো, অন্য কারোর একটা চ্যানেল থেকে তুমি দেখো তো, না এখানে ঠিক করে নেবো। হাই বন্ধুরা, ঝটপট যুক্ত হও। তোমরা যুক্ত হচ্ছ না, কি করবো বলো? লাইভে এসছি আজকে, প্রথম এলাম। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কথা? একটুখানি জানিও তোমরা কে যুক্ত আছো একটুখানি, মানে হাই হ্যালো তো ছোট ছোট কমেন্ট করতে পারো বলো। আসলে আমি কোনোদিন এই লাইভে আসিনি এইখানে, তো আজকে ভাবলাম আসি, একটুখানি সময় আছে, তো রাত হয়ে গেছে বুঝতে পারছি, তাও এলাম। আমি ভাবলাম রাতে তোমরা ফ্রি থাকবে, ওই জন্যই রাতে এলাম।
ঝটপট যুক্ত হও বন্ধুরা, কমেন্ট করো কোথা থেকে দেখছো, আমাদের ঠিকভাবে দেখা যাচ্ছে কি না।
ভিডিওগুলো, হ্যাঁ, আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
হুম
ফোনে কথা বলে যাচ্ছে,
হুম
তুমি যাও গিয়ে বলো।
দাঁড়াও আমি আসছি,
ঝটপট যুক্ত হও বন্ধুরা, ঝটপট যুক্ত হও, অনেক রাত্রির হয়ে গেছে।
বাইরে ঠান্ডা আছে। হলো
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। এই প্রথম Live এ এলাম, তোমরা কিছু বলো অন্তত। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে না জানালে আমরা বুঝবো কি করে। জানি ভুলভাবে করা হয়েছে আমাদের লাইভটা। চলে এসো বন্ধুরা ঝপঝপ করে।
এসছে? কেউ কমেন্ট করছে?
না
কমেন্ট করছে না? কি হলো আজকে তোমাদের, কি হলো? হ্যাঁ কি হলো?
কাছে দিতে পারতো।
ঠান্ডা ঠান্ডা লাগছে, চাদরটা আনলাম না।
কোথায় আছো বন্ধুরা? ঝপঝপ করে একটু লাইক করো, কমেন্ট করো, একটু যুক্ত হও। তোমাদের সাথে গল্প করবো বলে তো এসছি।
এই প্রথম তাও Live এ এসছি বলো, তাও যদি বন্ধুরা না আসে।
কি লাইভটা ভালো লাগছে না? লাইভটা ঠিকঠাক হচ্ছে না, তাই না?
মনে হচ্ছে তো।
হ্যাঁ
একজন যদি কমেন্ট করে বলে যে ঠিক হচ্ছে,
ঠিক হচ্ছে, মানে যারা ভিডিও করো, যারা লাইভ করো তারা তো জানো, তো একটু যদি জানাও খুব উপকার হয় গো। আর একটু ফোনটা যদি লম্বা করে নিই তাহলে কি হচ্ছে, কি একটা সমস্যা হচ্ছে, অনই হচ্ছে না, ওই জন্যই চওড়া করে নিলে দেখছি অন হচ্ছে। কি করে যে মানে সমস্যাটা মেটাতেই পারছি না। ইউটিউবে লাইভটা আমরা করতেই পারছি না কোনো রকম। এটা ভিডিওর মতো হয়ে গেছে, তাই না? চওড়া করে। কোথায় গেলে তোমরা সবাই, কোথায় গেলে? এসো এসো এসো, এবার থেকে প্রায় আমরা লাইভে আসবো।
প্রায় ষোলো মিনিটের ওপর হয়ে গেল, কোনো বন্ধুর দেখা নেই।
কোথায় গেলে তোমরা লাইভে যুক্ত হও? আচ্ছা, এবার থেকে লাইভে আসার চেষ্টা করব, মাঝে মাঝেই আসবো তোমাদের কাছে, তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা কেমন আছো সেটাই জানার জন্য এসেছিলাম। তোমরা কারা কারা নতুন নতুন বন্ধু আছো তাদের সাথে গল্প করতেই এসেছিলাম।
সবথেকে বড় কথা আমাদের ঠিকভাবে দেখা যাচ্ছে কি না, আমাদের কথা তোমাদের কাছে যাচ্ছে কি না ঠিকভাবে, সেটা যদি একটু কমেন্ট করো কেউ।
হ্যাঁ সেটাই বুঝ, হ্যাঁ অনেক নতুন নতুন বন্ধু আছো, কেউ তো যুক্তই হলে না। অনেক রাত হয়ে গিয়েছে তো ওই জন্যই, তাই না?
সবাই যাবে।
এখানে লেটে হচ্ছে, তাই না? সব কিছু একটু মানে সময় নিয়ে হচ্ছে।
আমাদের ফানি ভিডিও তোমাদের ভালো লাগে নাকি ডান্সের ভিডিও ভালো লাগে তোমরা জানিও। কি করে জানাবে, তোমরা তো যুক্তই হওনি না। ঝটপট যুক্ত হও, ঝটপট যুক্ত হও। কেমন ভিডিও তোমাদের দেখতে পছন্দ সেটা জানিও। হুম, কালকে শনিবার আছে, আজকে একটু লেট হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এসেছিল লাইভে? হ্যাঁ,
সাঁইত্রিশ হলো,
কত ছিল?
ছত্রিশ ছিল।
ও, দিদির সাথে কখন দেখা হলো? তো রাস্তায় দেখা হয়েছে না গো।
হুম,
একটুখানি সরিয়ে আনো, আমিও দেখি, আমি তো দেখতে পাচ্ছি না। কি ঝটপট যুক্ত হও, যুক্ত হও।
চলে এসো বন্ধুরা ঝটপট, অনেক রাত্রির হয়ে গেছে।
হুম, রাত হয়ে গেছে তো ওই জন্যই বন্ধুরা আসছে না। এই তোমাদের সব কমেন্টগুলো পড়ছিলাম, এই দেখো এগুলোই পড়ছি। তোমরা তো যুক্ত হচ্ছ না, তাই কমেন্টগুলো পড়ছিলাম, এই হচ্ছে ব্যাপার।
যা অবস্থা দেখছি এবার বন্ধ করে দিতে হবে।
হুম, আসলে কোনোদিন তো লাইভে আসিনি এই চ্যানেলটাতে, তা ভাবলাম আজকে আসি। তো কোনো ভালো তো ফল কিছুই দেখতে পাচ্ছি না, তোমাদের তো সাড়া পাচ্ছি না। আসলে আসলে কোনোদিন তো করি না, ওই জন্যই হয়তো তোমরা জানো না, অনেকেই জানো না, শুধু shorts ই দিয়ে যায়। তো এবার মাঝে মধ্যেই আমরা Live এ আসবো। একটু ভীষণ কথা বলছো।
বারণ করো
কতটা এসছে এটা? আজকে ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের থেকে জানার ছিল, জানতেই পারলাম না।
না, বন্ধ করে দিই,
তা তাই দাও, আর কি করব, বন্ধুরা আসছে না, তাই না? বন্ধ করে দাও।
কি করবো।
হুম, বন্ধুরা জানেই না যে আমরা এটাতে লাইভ করব, আগের থেকে জানিয়ে দেওয়া উচিত ছিল।
গুড নাইট বন্ধুরা, টাটা, শুভরাত্রি, তোমরা সব ভালো থেকো।
হ্যাঁ, হুম হুম, বন্ধ করে দাও। আর ঠিকঠাক হচ্ছে না, চওড়া হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
হুম।
ওইটা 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 উপরে।